দৌড়াও দৌড়াও, ওটা স্পিন টানো, ওটা স্পিন টানো। তোমাদের রবিবার দিন ম্যাচ আছে, মনোযোগ দিয়ে খেলো। কুচবিহারে, কুচবিহারে রবিবার, রবিবার সকালবেলা তোমাদের। হ্যাঁ
আমাদের হবে দাদা, এই রবিবার দাদা হবে
হ্যাঁ, পরশু দিন রবিবারে হবে না, রবিবারে তো ইয়ে আছে, সোমবার, সোমবার বা রবিবার বিকালে করবো ম্যাচ। ম্যাচ কুচবিহারে, কুচবিহারে।
কোন জায়গায় দাদা? এইখানে
হ্যাঁ হ্যাঁ, তোমরা করো না, এবার এইদিকে মুখ করে করো। প্রথমবার দুই পাশে করো, তিনটা করে করতে হবে, তিনটা করে, তিনটা করে করতে হবে, তাহলেই সুযোগ পাবে ম্যাচে। স্পিন করো, স্পিন করো। করো করো, দুই পা, জোড়া পা, জোড়া পা, হ্যাঁ জোড়া পা। করো করো, ভালো করে করো। চলো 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 চলো। 2011 ডেট অফ বার্থ, 2011 এবং 12 এবং 13, এই তিনটে গ্রুপেরই বাচ্চা আছে, তারা প্র্যাকটিস করছে। স্পিন টানো, ওটা স্পিন টানতে হবে জোরে। হ্যাঁ করো। হয়েছে, সবার হয়েছে।